ভয়াবহ দুর্ঘটনার কবলে শিয়ালদা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। গুয়াহাটি থেকে শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস উত্তরবঙ্গের শিলিগুড়ির নিজবাড়ি ও রাঙ্গাপানি স্টেশনের মধ্যে দুর্ঘটনাটি ঘটে। রেল সূত্রের খবর, সিগন্যাল না থাকায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দাঁড়িয়ে থাকাকালীন সকাল 8টা 20 মিনিট নাগাদ সজোরে এসে ধাক্কা মারে একটি মালগাড়ি। মুহূর্তে দুটো লাইন ছিটকে পাশের জমিতে পড়ে, আরেকটি বগি উল্টে যায় মালগাড়ির ওপর। দুটি বগি কিন্তু একদম দুমড়ে মুচড়ে যায়। শেষে পাওয়া খবর পর্যন্ত মৃতের সংখ্যা এখনো পর্যন্ত 7 জন, আহত হয়েছে 50 জনেরও বেশি। ইতিমধ্যে 15টি অ্যাম্বুলেন্স এসে পৌঁছেছে। রেলমন্ত্রী এক বার্তায় গভীর দুঃখ প্রকাশ করেছেন। তিনি বার্তা দিয়েছেন, তিনি ঘটনাস্থলে আসছেন, যত তাড়াতাড়ি সম্ভব তিনি এসে পৌঁছচ্ছেন। রেলের প্রাথমিক ধরনের সিগন্যালের গন্ডগোলই এই দুর্ঘটনা। দুর্ঘটনাস্থলে ছুটে গেছে রেলের আধিকারিকরা, গেছেন দার্জিলিংয়ের সাংসদ রাজু বিস্তাও। কেন্দ্রীয় রেলমন্ত্রী আসছেন ঘটনাস্থলে। যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধারের কাজ শুরু হয়ে গেছে। এর ফলে ওই রুটে ট্রেন চলাচল বন্ধ রয়ে গেছে। যে লাইনটিতে দুর্ঘটনাটি ঘটেছে, কলকাতা থেকে শিলিগুড়ির সঙ্গে রেলের যোগাযোগ প্রধান লাইন সেটি। মুখ্যমন্ত্রী এক বার্তায় রেলকে সমস্ত সহযোগিতার আশ্বাস দিয়েছেন।
কাঞ্চনজঙ্ঘা 3147-কে ধাক্কা মারে পেছন থেকে রিয়ার পার্সেল ভ্যান যেটি ধাক্কা লেগেছে, রিয়ার পার্সেল ভ্যানে কিছু মানে সামগ্রী ছিল না, কনসাইনমেন্ট ছিল না। কিন্তু আমাদের কাছে যেটুকু খবর আছে, অফিসিয়াল স্টেটমেন্ট, সেটা হলো দুজনের একটা মৃত্যুর আমরা খবর পাচ্ছি, দুজন মৃত্যুর খবর পাচ্ছি। এনডিআরএফ এর টিম কাজ করছে ওখানে। 15 জনের একটা 15টি অ্যাম্বুলেন্স ওখানে স্পটে আছে। এনকোয়ারি প্রসেস মানে যত তাড়াতাড়ি সম্ভব রেস্কিউ অপারেশন হবে। আমরা মালদা, আলুয়াবাড়ি, শিয়ালদা, হাওড়া বিভিন্ন জায়গায় আমরা হেল্পলাইন বুথ খুলেছি, যাতে যাত্রীদের যারা আত্মীয় স্বজন আছে তারা ওই ট্রেনে যারা যাত্রী আছেন তাদের খবর পেতে পারে। তবে সবাইকে আপনাদের মাধ্যমে আশ্বস্ত করতে চাই, বিশেষ কোনো রকম দুশ্চিন্তার কারণ নেই, কেননা এটা পেছনের কোচটাতে হয়েছে যেখানে।